হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো সবাইকে ঈদ মোবারক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের ঈদ স্পেশাল একটি ভিডিও গিফট করব, সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারকে কয়েকটা রাউটারের মতো করে ফেলতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি, দেখতে পারতেছেন যে এখানে আমার একটা নেটওয়ার্ক আছে, এই যে একটা আমার মেন ওয়াইফাই কিন্তু টিপি লিঙ্ক 6228। তো আমার এই যে আর একটা দেখতে পাচ্ছেন টিপি লিঙ্ক গেস্ট 6228। তো দেখতে পাচ্ছেন আমার রাউটার কিন্তু একটা, কিন্তু নেটওয়ার্ক কিন্তু দুইটা দেখাচ্ছে। আমি যদি এইটাই কানেক্ট দিই তো এইটাও আমার নেটওয়ার্ক চলবে, আমি যদি ওইটাই কানেক্ট দিই তো ওইটাও আমার নেটওয়ার্ক চলবে। তো এই সেটিংটা ওয়াইফাই গেস্ট সেটিং যে একটা অপশন আছে আপনার রাউটারের মধ্যে, হয়তোবা আপনি জানেন হয়তোবা জানেন না। তো এটা নিয়ে কিভাবে আপনি সেট আপ করে আপনি ধরুন আপনার অফিসে আপনার যে অফিসিয়াল যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনি অফিসের মধ্যে সীমাবদ্ধ করতে চাচ্ছেন এবং আপনি চাচ্ছেন যে ওই একই ওয়াইফাই থেকে আপনি বাইরের যে আপনার গেস্ট আসছে তারাও ইউজ করুক, সেক্ষেত্রে আপনি দুইটা পাসওয়ার্ড ইউজ করতে পারবেন, আপনার এই নেটওয়ার্কের জন্য একটা, আবার এই নেটওয়ার্কের জন্য একটা পাসওয়ার্ড। তো বিষয়টি খুবই ইন্টারেস্টিং, তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি এবং আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনি সবার আগে আমার ভিডিওটি সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। তো আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তা এখন আমরা মূল টিউটোরিয়ালে চলে যাই। তো আপনাদের বোঝার সুবিধার্থে গেস্ট নেটওয়ার্কটা কি, আপনার ওয়াইফাই রাউটারের মধ্যে গেস্ট নেটওয়ার্কটা কোথায় খুঁজে পাবেন বা এটা কিভাবে কি কাজ করে সেটা আমি আপনাদের আজকে খুব ভালো করে বোঝাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে লেখা আছে WiFi guest network. তো এইখানে একটা ওয়াইফাই দেখতে পারতেছেন এবং ওয়াইফাইয়ের দুইটা অংশ আছে এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গেস্ট ওয়াইফাই আর একটা হচ্ছে প্রাইভেট সিকিউরিটি। তো ধরুন আপনার এইটা আপনার অফিসের রাউটার বা আপনি বাসায় আপনার ব্যক্তিগত কাজে একটি রাউটার ব্যবহার করতেছেন। তো সেক্ষেত্রে আপনি দুইটা ভাগে ভাগ করতে চাচ্ছেন যে আপনার রাউটারের যে পার্সোনাল, আপনার যে পার্সোনাল পাসওয়ার্ডটা সেটা আপনি কারোর সাথে শেয়ার করবেন না, সেটা শুধু আপনি এবং আপনার প্রাইভেট লোকরাই জানবে। আর আপনি আপনার একই ওয়াইফাই থেকে আর একটা নেটওয়ার্ক শেয়ার করবেন যেটা আপনি আপনাদের বন্ধু বান্ধব বা আপনি যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন এবং আপনি যে কোনো সময় এটা লিমিট করে দিতে পারবেন, যে কোনো সময় আপনি এটা কন্ট্রোল করে দিতে পারবেন।
সেটা। তো ওয়াইফাই গেস্ট নেটওয়ার্কটা মূলত হচ্ছে এরকম। তো এখন আমরা মূল সেট আপে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কিভাবে এই সেট আপটা আপনি করবেন। তো এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে রাউটারের যে অ্যাড্রেসটা সেটাই যেতে হবে। এটা আমি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কিভাবে করতে হয় এবং পিসির মাধ্যমে কিভাবে করতে হয় সেটা দুইভাবেই আমি দেখাবো। তো ফার্স্টে আমি পিসিটাই দেখাচ্ছি। পিসিটা আর অ্যান্ড্রয়েডটা বলতে একই বোঝাচ্ছে। আপনি আপনার পিসি থেকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে 192.168.0.1 এই অ্যাড্রেসে চলে যাবেন। কিন্তু আমার অ্যাড্রেসটা একটু চেঞ্জ করেছি আমি, এর জন্য আমার অ্যাড্রেসটা একটু ভিন্ন। বাট আপনারা সব যদি চেঞ্জ না করে থাকেন, আপনার ডিফল্ট যে গেটওয়েটা সেটা কিন্তু এইটা। তো আমি আমার ডিফল্ট গেটওয়েটে আমি আমার যে গেটওয়েটা চেঞ্জ করেছিলাম, লাস্টে 2 দিয়েছিলাম, আমি আমার 2 দিয়ে আমি আমার নেটওয়ার্কে চলে যাচ্ছি। তো যারা অ্যান্ড্রয়েড ইউজার তারাও যে কোনো একটি ব্রাউজারে গিয়ে 192.168.0.1 দিয়ে লগ ইন। তো আমি এবার ইন্টার প্রেস করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি ইন্টার প্রেস করলাম, সরি ইন্টার প্রেস করলাম। তো দেখতে পাচ্ছেন আমার লগ ইন পেজটা চলে আসছে। তো এখানে লগ ইন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সেটা হচ্ছে অ্যাডমিন এবং অ্যাডমিন। যারা চেঞ্জ করেছেন তাদেরটা অন্যরকম, আর যারা চেঞ্জ করেননি তাদেরটা অ্যাডমিন, ইউজার নেম এবং পাসওয়ার্ডটাও অ্যাডমিন। তো আমরা দুই অ্যাডমিন অ্যাডমিন দিলাম। জাস্ট এবার আমরা লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলেই লগ হয়ে যাবে, আপনার এরকম রাউটারের পেজে চলে আসবে। তো আপনি অ্যান্ড্রয়েড মোবাইলে কি করবেন, আপনি অ্যান্ড্রয়েড মোবাইল থেকেও আপনি জাস্ট যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার সেট ব্রাউজারে চলে যাচ্ছি। আপনি ইউসি ব্রাউজার, অপেরা মিনি যে কোনো ব্রাউজারে চলে গেলে আপনার এরকম একটি লগ ইনের পেজ চলে আসবে। তো যেহেতু আমি আমার 2 নাম্বার যে রাউটারটা আছে সেই রাউটারে অলরেডি ঢুকে গেছি, এর জন্য আর একটা ফোনে একই সাথে দুই ব্রাউজারে ঢুকতেছে না। তো যারা অ্যান্ড্রয়েড ফোন তারা এরকমভাবে লগ ইন করবেন। এটা আমার প্রথম রাউটারে আমি ঢুকে গিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে গেস্ট নেটওয়ার্কে চলে যাব। এখান থেকে আপনার রাউটারে ঢোকার পরে গেস্ট নেটওয়ার্কে চলে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে guest network, এই যে অপশনটা আপনার যে ওয়াইফাই রাউটারের যে সেটিং বাটনটা, ওইখানে দেখতে পারেন WiFi guest network. তো জাস্ট এই গেস্ট নেটওয়ার্কে চলে যাবেন। তো এইখানে ডিসেবল করা থাকবে এবং এইখানেও ডিসেবল করা থাকবে। তো এরকম থাকবে আপনার যে গেস্ট নেটওয়ার্কের যে পেজটা সেটা ঠিক এরকম থাকবে। তো আপনি এখানে গেস্ট নেটওয়ার্ক কিভাবে চালু করবেন, তো দেখতে পাচ্ছেন যে আমি গেস্ট নেটওয়ার্কটা অফ করে দিচ্ছি। তো অফ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার আর কোনো শো করতেছে না। এই যে আর একটা, এটা অন্যজনের রাউটার শো করতেছে। তো দেখতে পাচ্ছেন যে আমার রাউটার এটা একটাই শো করতেছে। তো এখন আমি কিভাবে গেস্ট নেটওয়ার্কটা স্টার্ট করব সেটা আমি দেখাচ্ছি। জাস্ট আপনারা প্রথমে যে কাজটা করবেন, just allow to guest my local internet, just enable দিয়ে দিবেন। প্রথম অপশনটা ইনেবল দিয়ে দিবেন। তারপরে জাস্ট আপনি এইখানে গেস্ট নেটওয়ার্কটা ইনেবল করে দিবেন এবং গেস্ট নেটওয়ার্কটার নাম আপনি কি দিবেন সেটা এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন। আমার যেটা আছে আমি চেঞ্জ করবো না, জাস্ট TP-Link guest network এটাই থাকুক। এবং আপনার যে কতগুলো গেস্ট আপনি এটার মধ্যে অ্যাড করতে পারবেন, কতগুলো ইউজার আপনি অ্যাড করবেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন এর সংখ্যাটা। তো আমি চাচ্ছি 10 জনের বেশি দিব না, তো আমার এখানে 10টা ডিভাইস কানেক্টেড হতে পারবে। তো এখানে সিকিউরিটিটা আপনি যেটা দিবেন ওয়াপা, আমি সাজেস্ট করবো এই পার্সোনাল এটা ক্লিক করবেন ওয়াপা এটা। তো তারপরে এইখানে পাসওয়ার্ড যেটা আছে পাসওয়ার্ড আপনারা এইটা দিয়ে দিবেন এবং যে ইনক্রিপশন যেটা আছে সেটা এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে আপনার গেস্ট যে নেটওয়ার্কটা সেটা দিয়ে দিবেন, সেটার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনি যে কোনো একটি পাসওয়ার্ড দিতে চান সেটা দিতে পারেন। আপনার গেস্ট নেটওয়ার্ক, আপনার যে মেন নেটওয়ার্ক সেটার থেকে আলাদা আপনি এখানে একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি আপনার যে গেস্টদের সাথে শেয়ার করতে পারবেন। তো আমি 1 থেকে 8 পর্যন্ত দিলাম। তো দেওয়ার পরে এখন কি করবেন, জাস্ট নিচে চলে যাবেন। নিচে গিয়ে এখানে আপনি শিডিউল দিয়ে দিতে পারেন যে ইনেবল করে দিলে আপনি কখন থেকে কোন দিন কয়টা পর্যন্ত এই নেটওয়ার্কটা চলবে, এটাও আপনি এখান থেকে বলে দিতে পারেন, বাট আমি এদিকে যাচ্ছি না। তো এইখানে আরও কিছু অপশন আছে সেটা আপনারা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে মনে করেন এখানে আছে গেস্ট নেটওয়ার্ক ব্যান্ডউইথ কন্ট্রোল, আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল করে দিতে পারেন। ইনেবল করে দিলে এখানে আপনি bandwidth click here to enable it, তো এখানে আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল করে দিতে পারেন। তো আমি ডিসেবল করে দিলাম, আমার এটা দরকার নেই, আমি ব্যান্ডউইথ কন্ট্রোল করতে চাচ্ছি না। তো এরকম করে দিয়ে জাস্ট আপনি নিচে গিয়ে জাস্ট সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করার পরে যখন এটা প্রসেসটা এই যে দেখতে পাবেন ঘুরতেছে, প্রসেসটা কমপ্লিট হবে, তখন দেখতে পারবেন যে আপনার যে ওয়াইফাই সেখানে একটি গেস্ট নেটওয়ার্ক চলে আসছে। তো আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে চলে আসছে guest TP-Link guest network, এই যে দেখতে পাচ্ছেন গেস্ট নেটওয়ার্ক, এবং এই নেটওয়ার্কের মাধ্যমে আমি আমার নেটও আমি ইউজ করতে পারবো এবং যাবতীয় সব করতে পারবো।
তো আমাদের সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা আমাদের এইখানে চলে যেয়ে নেটওয়ার্কে চলে যাই, দেখি আমাদের এই যে নেটওয়ার্ক দুটো চলে আসছে। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে যাই। এবার অ্যান্ড্রয়েড ফোনে চলে গিয়ে আমরা দেখি আমাদের কি অবস্থা, অ্যান্ড্রয়েড ফোনেও কি আমাদের এই নেটওয়ার্কটা শো করতেছে কিনা। আমরা জাস্ট চলে গেলাম। তো এই যে দেখতে পারতেছেন যে আমার গেস্ট নেটওয়ার্কটা কানেক্টেড আছে এবং গেস্ট নেটওয়ার্ক দিয়ে আমি ইন্টারনেট ব্রাউজ করতে পারতেছি এবং দুইটা নেটওয়ার্কেরই কিন্তু পাসওয়ার্ড আলাদা, আপনারা দেখতে পারতেছেন দুইটার দুই রকম পাসওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন আমি নেট থেকে শুরু করে যাবতীয় সব কিছু ইউজ করতে পারতেছি এবং খুব ভালোভাবে ইউজ করতে পারতেছি। তো আপনারা চাইলে এরকম আপনাদের নেটওয়ার্কেও করতে পারেন, আপনাদের যে গেস্ট আছে তাদের জন্য একটা এবং আপনাদের জন্য একটা। তো বিষয়টি খুবই ইন্টারেস্টিং, আপনারা ইউজ করে দেখতে পারেন। আশা করি আপনাদের জিনিসটা ভালো লাগবে। তো যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ সবাইকে।